আসসালামু আলাইকুম। আপনি যদি memefi মাইনিং প্রজেক্টে কাজ করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব memefi কিসের উপর নির্ভর করে আমাদেরকে airdrop দিবে অথবা টাকা দিবে। আজকের এই ভিডিওটা দেখে আপনি যদি এই কাজগুলোকে বেশি পরিমাণে করেন তাহলে কিন্তু আপনি এই প্রজেক্ট থেকে ভালো পরিমাণে একটি প্রফিট আর্নিং করতে পারবেন। তার জন্য ভিডিওটা আপনারা কেউ মিস করবেন না। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনি আপনার মোবাইল ফোনে টেলিগ্রাম থেকে memefi মাইনিং প্রজেক্টটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। আপনি যদি এখনও এই প্রজেক্টে জয়েন হয়ে না থাকেন তাহলে কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে জয়েন লিঙ্ক দেওয়া থাকবে। আপনি কিন্তু লিঙ্কে ক্লিক করার মাধ্যমে এই প্রজেক্টে জয়েন হতে পারবেন। এই প্রজেক্টটি কিন্তু অক্টোবর মাসের 9 তারিখে লিস্টিং হবে এবং আমাদেরকে পেমেন্ট করবে। memefi প্রজেক্টটি কিন্তু হামস্টার কম্বাটের মতো এতটা ভাইরাল হয়েছে না, যার জন্য আপনারা কিন্তু এই প্রজেক্ট থেকে ভালো পরিমাণে একটি পেমেন্ট পেতে পারেন। memefi প্রজেক্টটি কিন্তু আমাদেরকে তিনটি কাজের উপর নির্ভর করে airdrop দিবে। তার মধ্যে এক নম্বরে হচ্ছে লেভেল। আপনার অ্যাকাউন্টে লেভেল যত বেশি থাকবে আপনি কিন্তু এই প্রজেক্ট থেকে তত বেশি পরিমাণে airdrop পাবেন। তার জন্য আপনি চেষ্টা করবেন আপনার memefi অ্যাকাউন্টের লেভেলটাকে আপ করার জন্য। অনেকে হয়তো জানেন না কিভাবে এই প্রজেক্টে অল্প সময়ের মাঝখানে লেভেল আপ করা যায়। লেভেল আপ করার জন্য এখানে দেখতে পারবেন সংখ্যা লেখা থাকবে, আপনাকে কিন্তু এখানে 0 0-তে নামিয়ে আনতে হবে। আপনি এই পুতুলে যত বেশি ট্যাপ ট্যাপ করবেন তত কিন্তু এখানে সংখ্যা কমতে থাকবে এবং এখানে আপনি যখন 0 0-তে নামিয়ে আনতে পারবেন তখন কিন্তু আপনার memefi প্রজেক্টের লেভেলটা আপ হয়ে যাবে। এর জন্য আপনি এখানে বেশি পরিমাণে ট্যাপ ট্যাপ করবেন। তাছাড়া আপনি নিচের দিকে দেখতে পারবেন বুস্টার নামে একটি অপশন আছে। আপনি কি করবেন, এই অপশনটাকে ওপেন করবেন। ওপেন করার পর এইখানে আপনি দেখতে পারবেন টার্বো নামে একটি অপশন আছে। আপনি যদি এটাকে অ্যাপ্লাই করে ট্যাপ ট্যাপ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজে ওই সংখ্যাগুলোকে জিরোতে নামিয়ে আনতে পারবেন অথবা আপনার memefi অ্যাকাউন্টের লেভেলটাকে আপ করতে পারবেন। তাছাড়া এখানে কিন্তু আপনি একটি বটকে দেখতে পারবেন। আপনি যদি এই বটটাকে চালু করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ট্যাপ ট্যাপ করতে হবে না, আপনি জাস্ট 3 ঘন্টা পর পর এসে ক্লেম করবেন। সেই ক্ষেত্রে কিন্তু ওইখানে সংখ্যাগুলো কমে যাবে এবং আপনি কিন্তু খুব সহজেই memefi অ্যাকাউন্টের লেভেলটাকে আপ করতে পারবেন এবং আপনি এই বট থেকে যেই কয়েনগুলোকে আর্নিং করবেন ওই কয়েনগুলো কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে।
আপনারা যারা নতুন এই প্রজেক্টে জয়েন হয়েছেন তারা কিন্তু এইভাবে কাজ করার মাধ্যমে আপনার memefi অ্যাকাউন্টের লেভেলটাকে খুব দ্রুত সময়ের মাঝখানে আপ করতে পারবেন। memefi প্রজেক্ট থেকে আমাদেরকে 2 নম্বরে যে কাজের উপর নির্ভর করে এয়ারড্রপ দিবে সেটা হচ্ছে অ্যাক্টিভিটি। অ্যাক্টিভিটি বলতে এই প্রজেক্টে কিন্তু বিভিন্ন প্রকার কাজ আছে। আপনি যদি এই কাজগুলোকে রেগুলার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রজেক্ট থেকে ভালো পরিমাণে একটি আর্নিং করতে পারবেন। memefi প্রজেক্টটি থেকে আমাদেরকে 3 নম্বরে যে কাজের উপর নির্ভর করে এয়ারড্রপ দিবে সেটি হচ্ছে কয়েন। আপনার memefi অ্যাকাউন্টে যত বেশি পরিমাণে কয়েন থাকবে আপনি কিন্তু তত বেশি পরিমাণে এই প্রজেক্ট থেকে এয়ারড্রপ পাবেন। তার জন্য আপনি চেষ্টা করবেন এই প্রজেক্টে বেশি পরিমাণে কয়েন আর্নিং করার। আপনি কিন্তু ট্যাপ ট্যাপ করে কয়েন আর্নিং করতে পারবেন। তাছাড়া এখানে দেখতে পারবেন আর্ন নামে একটি অপশন আছে। এই আর্ন অপশনে কিন্তু আপনারা অনেকগুলো টাস্ককে দেখতে পারবেন। এই টাস্কগুলোকে কমপ্লিট করার মাধ্যমেও কিন্তু আপনারা খুব সহজেই বেশি পরিমাণে কয়েন আর্নিং করতে পারবেন। আপনারা যারা এই প্রজেক্টে আগে থেকে কাজ করতেছেন অথবা নতুন জয়েন হয়েছেন তারা কিন্তু এই কাজগুলোকে বেশি পরিমাণে করবেন, তাহলে কিন্তু আপনি এই প্রজেক্টের এয়ারড্রপে এলিজিবল হবেন এবং বেশি পরিমাণে টোকেন পাবেন। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। memefi সহ যে কোনো মাইনিং প্রজেক্টের সকল প্রকার আপডেট সবার আগে পেতে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। Till then take care.